পেঁচা চিনেন? পেঁচা এই তিন চার দিন আগে নিউজ করছে একটা চ্যানেল দেখলাম। পেঁচা তার সারা জীবনে পঁচিশ লক্ষ টাকার সম্পদ রক্ষা করে মানুষের। হা করে চাইছে, সুবহানাল্লাহ কোন। বিজ্ঞানীরা গবেষণা করে দেখছে কয় লক্ষ টাকার? পঁচিশ লক্ষ টাকার সম্পদ রক্ষা করে একটা পেঁচা। বলবেন হুজুর কিভাবে? আমি বাকি তথ্যগুলো পরে দিচ্ছি, যেমন শুধু পেঁচা নিয়ে তথ্য দেব না, আরও যে অন্য অন্য পশু পাখি আছে, যেমন বল্লা, বলতা যেটাকে বলেন, মৌমাছি, কেচিয়া, কেচিয়া আছে না, কেচিয়া, কেঁচো যেটাকে বলা হয়, এই কেঁচো, সাপ, এগুলো আল্লাহ বানাইছে কেন? প্রত্যেকটা জিনিস আপনি দেখে মনে করতেছেন যে আসলে এটা মনে হয় আমার জন্য অনেক বড় ক্ষতিকর, আসলে ক্ষতিকর না, কিন্তু আপনি জানেন না, আপনার গবেষণা নাই। এই জন্য আল্লাহ তাআলা বলছে আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করো, আল্লাহরে চিনতে পারবা। সুবহানাল্লাহ কন। ওই চ্যানেলে শাইখ সিরাজ সাহেব কৃষি নিয়ে সবচেয়ে বেশি কাজ করে, আলহামদুলিল্লাহ, এটা ভালো উদ্যোগ। জৈব সার কিভাবে বানাইতে হয়, কৃষক উপকার হয় না, কৃষকের উপকৃত হয়। কেঁচো যেটা আছে আমাদের এই পরিবেশে, কেঁচোগুলো কি করে? হাগুমুতু করে আর কি, হাগু দেয়। এই যে হাগছে কেঁচো, হ্যাঁ, কেঁচোর সাথে একটা রাসায়নিক, ওর পায়খানার সাথে রাসায়নিক একটা পদার্থ বাইর হয়। এই পদার্থটা ওই কেঁচোর পায়খানা আর আশপাশের যে মাটিগুলো আছে এগুলোর একটা সারে পরিণত করে, যে সারটা গাছের জন্য উপকারী। এবং বিজ্ঞানীরা বলতেছে কেঁচোর এই সার যদি ব্যবহার করেন তাহলে এই মানুষের বানানো কীটনাশক প্রয়োগ করা লাগবে না, অটোমেটিক ফসল ভালো হবে। সুবহানাল্লাহ বলেন। পেঁচা পঁচিশ লক্ষ টাকা কিভাবে রক্ষা করে মানুষের জীবনে, মানে সারা জীবনে? খেয়াল করেন, ধানের জন্য সবচেয়ে বড় ক্ষতি বড় ক্ষতিকর হচ্ছে ইঁদুর। কে? ইঁদুর। এই ইঁদুরগুলো খাওয়াতে সবচেয়ে বেশি এক্সপার্ট হচ্ছে পেঁচা। সবচেয়ে বড় কি এক্সপার্ট? পেঁচা। পেঁচা সারা জীবনে একজন কৃষকের যে পরিমাণ ধান ক্ষতি করে হচ্ছে ইঁদুর, এই এই পরিমাণ ইঁদুর খায় যে ইঁদুরগুলোকে রক্ষা মানে এই খেয়ে পেঁচা সাবার করে, এতে কৃষকের, একজন কৃষকের প্রায় কয়েক লক্ষ টাকার ধান কি হয়, রক্ষা হয়। এভাবে একটা পেঁচা প্রতি বছর যে পরিমাণ ধান রক্ষা করে ইঁদুর খায়া খেয়া, ইঁদুর খায়া খেয়া বিজ্ঞানীরা বলতেছে পঁচিশ লক্ষ টাকা। এটা কম বেশ হতে পারে, কিন্তু এই যে পেঁচাটা ইঁদুর খাইলো, ইশারা কার? আল্লাহর। সাগরে, নদীতে, জলাশয়ে মাছ পচে গ্রাম অঞ্চলে, আপনারা এখানে সবাই কিন্তু সুইজারল্যান্ড থেকে আসা না, ম্যাক্সিমাম গ্রাম থেকে আসা, ঠিক না? আমরাও কিন্তু গ্রাম থেকে আসা। গ্রামে দেখছেন মাছ পইচা পেটটা ফাইটা একবার নাড়ি বুড়ি বাইর হয়ে মাছটা ভাইসা থাকতো। এই মাছটা তো শরীরের লাগে খুব উপকারী। উপকারী না ক্ষতিকর? গোসল করে এসেছেন পচা মাছের পানিতে, শরীরে খাত যাইতে খাত যাইতে চামড়া উঠে হেলাইতেছেন, জানেন না কি কারণে। বড় দিয়ে বলতেছেন যে ঝামা দিয়ে পিঠ ডল, এত খাত যায় কা, এত চুলকায় কেন? কারণটা বুঝতে পারতেছেন না। ওই যে পেট ফাটা, মাথা ফাটা, পিঠ ফাটা, এই সমস্ত পচনশীল জিনিসগুলো এগুলো যখন পানিতে ভেসে থাকে, পানি পানির মধ্যে জীবাণু যায়। পেঁচা যদি মরা মাছ দেখছে ভাই, সো মারে জেতাটার আগে মরাটা খায়। সুবহানাল্লাহ কোন ইশারা কার? জেতার আগে মরাটা খায়, এ পচা মাছ খায় কে? পেঁচা। পরিবেশের ভারসাম্য রক্ষা করলো না? আল্লাহ আকবার। আচ্ছা, তারপরে দেখেন প্রজাপতি। আপনার ঘুম ভাঙার আগেই প্রজাপতির ঘুম ভেঙে যায় সকালবেলা। এই ফুল থেকে ওই ফুল, ওই ফুল থেকে ওই ফুল, ফুল ছাড়া বসতেছে না, পাতা ছাড়া বসতেছে না। এই যে এক গাছ থেকে আর এক গাছ, আর এক গাছ থেকে আর এক গাছ, এই গাছে থেকে গাছে শুধু মধুই খায় না, বরং পরাগরেণু স্থানান্তরিত করে ফুলের পরাগায়নও ঘটায় এই প্রজাপতি। সুবহানাল্লাহ বলেন। ইশারা কার? আপনি আমি কি বান্ধে এগুলো করায় নাকি একা একা হচ্ছে? আপনার গাছের পেঁপে খায় ফেলতেছে আর আপনি বাদুর রে গালি দিচ্ছেন। লিচু একটা খাইছে, আজকে তোর একদিনকে আমার একদিন, খালি পায়ালই, তোর একদিনকে আমার একদিন। এই যে লিচুটা খাইলো, এখানেও কল্যাণ আছে। এই যে আমটা খাইলো, এখানেও কল্যাণ আছে। মনে রাখবেন, ফরমালিনযুক্ত কোনো খাবারে এই পশু পাখি মুখ দেয় না। যেই আমটার ওপরে বাদুড়ে হামলা করে, এই আমটা বেশি সুস্বাদু হয়, আবার ওটা খাইতে চান না। ওটা কি হয়? কারণ ওরা এটা বাইছে দেখে শুনেই কিন্তু মুখটা দেয়। পেয়ারা পাইকে গেছে, বাদুড়া এসে হামলা দিল, পেয়ারার বিচি খাইছে। এই বাদুর যে এখানে খাইছে, আসলিয়াই বিচি খাইছে, বুঝছেন? পেয়ারা গাছ বাইরে হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না। ইশারা কার? চট্টগ্রাম গিয়েছেন না আপনারা অনেকে, চিটাগাং গিয়েছেন, কক্সবাজার গিয়েছেন, পাহাড়ের মধ্যে যে লাখ লাখ গাছ, এগুলো কি মানুষ লাগাইছে? ন্যাচারালি হয়েছে। হাতি, ব্রাজিলের পৃথিবীর সবচেয়ে উৎকৃষ্ট কফি কোনটা জানেন? ব্রাজিলের কফি। উৎকৃষ্ট কফি, এটা কোন কোন জায়গার কফি? ব্রাজিলের। এই কফি, কফি তো গাছ থেকে হয়, কিন্তু এই কফিটা, ব্রাজিলের যে বিখ্যাত কফিটা, এটা মূলত কিসে থেকে আসে জানেন? হাতির লেদা থেকে। হাতির লেদা মানে হাতি খায়, খাওয়ার পরে যে লাদে, ওই লেদাটা ধুইয়া যে কফিটা বাইর হয়, এই কফিটা পৃথিবীর বুকে সবচেয়ে উচ্চ দামে বিক্রি হয়। এটা কিন্তু বাঙালিরা চোখেও দেখে না, এটা মার্কিনিরা পায়, ওই ব্রাজিলের ওরা পায়, মেক্সিকানরা পায়, কানাডিয়ানরা পায়। এই কফি বাংলাদেশে ঢুকলেও কিনতে পারবে না, এই জন্য এই হাতির লেদার কফি বাংলাদেশে ঢুকে না। সুবহানাল্লাহ বলেন। তার মানে কি? এই হাতিটারও আল্লাহ তাআলা মানুষের কল্যাণের জন্যই বানিয়েছেন। প্রজাপতি গেল, ব্যাঙ আসেন। ব্যাঙ সারা বিশ্বে এখন পর্যন্ত ব্যাঙ আছে কত প্রজাতির? চার হাজার সাতশো চল্লিশ প্রজাতির ব্যাঙ গোটা পৃথিবীতে আছে। আস্তে কোন গুনাহ হবে।
চার হাজার সাতশো চল্লিশ প্রজাতির ব্যাঙ সারা পৃথিবীতে আছে। আপনি দেখছেন কয়টা? তিন প্রকারের। একটা হচ্ছে ওই যে সোনালি কালারের প্যাঁ পু প্যাঁ পু ঢালতে থাকে বৃষ্টি হলে, একটা আছে না, এটা আবার এক্সপোর্ট ইম্পোর্ট হয়, বুঝছেন? এই ব্যাঙ দেখছেন। আরেকটা হচ্ছে পানির মধ্যে থাকে, ওই যে কিছুটা মাটি কালারের। আর আরেকটা আছে মাছের মতো দেখা যায়, ব্যাঙ আছি ব্যাঙ আছি যেটাকে বলে। এর বেশি আমরা দেখি নাই, এটাই বাস্তব। বাংলাদেশে মানে এর মধ্যে উনিশশো আশি সালের পর প্রায় দুইশো প্রজাতির ব্যাঙ বিলুপ্ত হয়েছে। বাংলাদেশে ব্যাঙের প্রজাতি মাত্র তেষট্টিটা, মানে চার হাজার সাতশোর মধ্যে থেকে বাংলাদেশে ব্যাঙের প্রজাতি মাত্র কয়টা? তেষট্টিটা। পৃথিবীর একমাত্র প্রাণী ব্যাঙ। যদি ব্যাঙের কথা মানুষ বুঝতো তাহলে ভূমিকম্প কবে হবে মানুষ আগেই বুঝে যেত। একমাত্র প্রাণী ব্যাঙ, যে ব্যাঙ ভূমিকম্পের পূর্বাভাস দিতে সক্ষম। আল্লাহু আকবার বলেন। বুঝছেন? এই ব্যাঙ, আর এই ব্যাঙ রাঙামাটির এরা খায়া সাবার করে ফেলাইতেছে। ভাল লাগলে আপনি খাবেন, খাবার সাথে অন্তর্ভুক্ত। এগুলো হানাফি মাযহাবের রায় অনুসারে এগুলো খাওয়া যাবে না, কিন্তু অমুসলিমরা খায়। আচ্ছা, প্রতি বছর সোনা ব্যাঙ রপ্তানি করে বাংলাদেশ প্রায় দুই কোটি ষাট লাখ মার্কিন ডলার অর্জন করে এই সোনালী কালারের ব্যাঙ। আর এই ব্যাঙ পানির মধ্যে ক্ষতিকর পোকামাকড় খায়া পানির মধ্যে যে সমস্ত প্রাণী মানুষের রিজিক নিয়ে আসে, মাছ, এই ধরনের মাছগুলোকে রক্ষা করে। সুবহানাল্লাহ বলেন। বিভিন্ন পোকামাকড় যেগুলো ক্ষতিকর এগুলো ব্যাঙ খায়া ফেলে। চার নম্বর কেঁচো, কেঁচোর কথা একটু আগেই বলেছি। তারপরে শোয়া পোকা, এই যে কুড়িয়া কুড়িয়া যে কাঠকুট খাইয়া ফেলায়, আপনারা তো দেখেন এই শোয়া পোকার এই বিষয়টি। এরা খায় কি? আচ্ছা, মোম, শোয়া পোকার মদ, মৌচাকের মধু এবং মোম খেয়ে বেঁচে থাকে। বিজ্ঞানীরা পরীক্ষাগারে পলিথিনের পর্দার ওপর বেশ কিছু শোয়া পোকা রেখে এটা পরীক্ষা চালান এবং লক্ষ্য করেন যে এই প্রজাতির শুয়াপোকা ধারণকৃত পলিথিন ব্যাগ খুব দ্রুত ফুটো তৈরি করে। একশোটি শুয়াপোকা বিরানব্বই মিলিগ্রাম প্লাস্টিক মাত্র বারো ঘন্টায় ক্ষয় করতে সক্ষম। আপনারা তোর পাউরুটি খেয়ে পলিথিনটা ফেলে দেন, তারপরে মনে করেন বিস্কুট খেয়ে পলিথিন ফেলে দেন, পলিথিন যায় কই? মাটির নিচে যায় না? উঠতে উঠতে এক সময়। আর এই পলিথিন যায় কোথায়? মাটির নিচে। এই পলিথিনগুলোকে ধ্বংস করার জন্য শোয়া পোকার বিকল্প নাই। আল্লাহ আকবার বলেন। তো শোয়া পোকা আপনার কাছে ক্ষতিকর, কিন্তু পরিবেশবিদ বিজ্ঞানী যারা আছে এদের কথা এই শোয়া পোকা আরও বাড়াও, কারণ পলিথিনকে যদি রক্ষা করতে হয়, মানে ধ্বংস করতে হয়, শোয়া পোকার বিকল্প নাই। মাটির নিচে পলিথিন যত বেশি ঢুকবে ফসল উৎপাদন তত কম হবে। কথা বুঝতে পেরেছেন? তা আল্লাহ তাআলা তো এরকম জমিন দেন নাই, কিন্তু আমরা করেছি। আমাদের কৃতকর্মের কারণে আজকে বিপদ আসতেছে, ঠিক না? এরপর আসেন চড়ুই পাখি। চীনে উনিশশো আটান্ন সালে মাও সেতুং সে বলল যে এই ধানের জন্য চড়ুই পাখি বড় ক্ষতিকর, এজন্য বলল যে যে যেখানে পারিস চড়ুই পাখি মেরে ফেল। খেয়াল করেন, দশ লক্ষ চড়ুইয়ের খাবার বাঁচিয়ে প্রায় ষাট হাজার ব্যক্তির খাদ্যের যোগান দেওয়া যেতে পারে ওনার ভাষ্য অনুসারে। এরপরে উনি ঘোষণা করল লাখ লাখ চড়ুই পাখি মেরে ফেলা হলো। উনিশশো একষট্টি এবং বাষট্টি সালে চীনে প্রচণ্ড দুর্ভিক্ষ দেখা গেল, যেই দুর্ভিক্ষে প্রায় বিশ থেকে তিরিশ মিলিয়ন মানুষ মারা গেল। এরপরে বিজ্ঞানীরা বলল এই দুর্ভিক্ষ আসার কারণে একমাত্র কারণ হচ্ছে যে লাখ লাখ চড়ুই পাখি মেরে ফেলা হয়েছিল। কেন? এই লাখ লাখ চড়ুই পাখি মেরে ফেলার কারণে চড়ুই পাখি যে পোকাগুলো খাইতো, যেগুলো ধানের জন্য অ উপকারী মানে ক্ষতিকর, এই পোকাগুলো বেড়ে গেছে, ফসল উৎপাদন হয়নি, এই জন্য কি হয়েছে, দুর্ভিক্ষ এসেছে। চীনের চায়নাদের কথা বলতেছি। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আবার রক্ষা করেছিলেন। তো যাই হোক, বিশ থেকে তিরিশ মিলিয়ন মানুষ কিন্তু মারা গিয়েছিল। চড়ুই পাখি এটা খাওয়ার জন্য আল্লাহ দেয় নাই, চড়ুই পাখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য দিয়েছে। তারপরও যদি খাইতে চান খাইতে পারেন, কিন্তু পরিবেশ রক্ষা করার জন্য পরিবেশ বিজ্ঞানীরা যে সমস্ত দিক নির্দেশনা দেয়, এই সমস্ত দিক নির্দেশনা আপনার আমার মানা উচিত। আমিন বলেন। শকুন, শকুন মরা প্রাণী খাওয়ার জন্য এক্সপার্ট, বিশেষজ্ঞ শকুন। এরকম বিশেষজ্ঞ অন্য কোনো প্রাণী নাই। বনে জঙ্গলে হরিণ দেখবেন যে বাঘে শিকার করছে, সিংহ হরিণ শিকার করছে। হাড্ডিকে আপনার আমার মতো মুরগির রানের হাড্ডির মতো চাবায় খায় মনে করতেছেন? প্রথমে রক্ত খায়, গোস্তগুলো কাইটা খাইয়া তারপরে ওই যেরকম আছে এরকম ফেলায় দিয়ে চলে যায়, বুঝছেন তো? এই যে খেলা ফেলায় ধুয়ে চলে গেল, হরিণ তো আর একটা না, হাতি মরে না? চট্টগ্রামের বনে হাতি মরে কি মরে না? আরে লাউয়াছড়া বন যে, ওই যে মৌলভীবাজারে ভাই সাপ এক একটা, ওই যে অ্যানাকোন্ডা, তারপরে অজগর, এ গাছের মতো মোটা মোটা। এ সাপ কি মনে করতেছেন মরে না? এ গাছের মতো মোটা মোটা সাপ যে মরে, এই সাপগুলো যায় কই? গন্ধে টিকা যায় তো? টিকা যায় তো না। এই সাপগুলো এই শকুন মকুন এরা এসে খাইয়ে ফেলায়। সুবহানাল্লাহ কর। তো পরিবেশের ভারসাম্য এইভাবে আল্লাহ তাআলা রক্ষা করছেন। এরপর হচ্ছে বল্লা। বল্লা মানে যে ডিম থেকে জন্ম নেওয়া বল্লা কীটগুলো অন্য প্রকার কীট মানে শুক কীটগুলোকে খেয়ে বড় হয়। এজন্য কৃষি পতঙ্গ নিবারণে বল্লাদের সাহায্য নেওয়া হয়। মানে এমন কিছু পোকামাকড় আছে যেগুলো ডিম পাড়ে, এই ডিম পাড়ার পরে এই পোকামাকড়গুলো আবার মানুষের ক্ষতি করতে পারে, ফসলের ক্ষতি করতে পারে। তো বল্লা কী করে, ওর ডিমটার ওপরে হামলা করে, মানে ডিমই খেয়ে ফেলায়। আল্লাহু আকবার বলেন। মৌমাছি মধুর জন্য উপকারী। মৌমাছির ব্যাপার আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে আয়াত নাজিল করেছেন। সূরা মানে সূরার মধ্যে বিভিন্ন কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এখান থেকে মধু হয় এবং নবীজি বলেছেন এর মধ্যে আছে শিফা। কোরআনুল কারিমে আল্লাহ বলেছেন এর মধ্যে আছে শিফা। মধু যদি কেউ গ্রহণ করে খায়, এটা তার সুস্থতার জন্য যথেষ্ট। তো মৌমাছি নিয়ে নতুন করে আলোচনার কিছু নাই। মাকড়সা, এই মাকড়সার ব্যাপারে এমনটা বলা হয়েছে যে মাকড়সা নিজে খাবার খায় এবং মাকড়সা পরিবেশের ভারসাম্য রক্ষা করে। গুইসাপ, এটাও পরিবেশের ভারসাম্য রক্ষা করে। সারা পৃথিবীতে তিয়াত্তর প্রজাতির গুইসাপ রয়েছে। তো পরিবেশ রক্ষার জন্য এই গুইসাপেরও অনেক অবদান রয়েছে। তার মানে কি বোঝা গেল পুরো আলোচনা থেকে যে পৃথিবীর বুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো জিনিসই আল্লাহ তাআলা এমনি এমনি তৈরি করেন নাই, এটার পেছনে কি আছে? একটা কারণ আছে। সুবহানাল্লাহ বলেন।
এই যে জিনিসগুলো আল্লাহ তাআলা তৈরি করলো, এসি দিল, ফ্যান দিল, আসবাব দিল, পোকামাকড় দিল, এটা কার জন্য? মানুষের কল্যাণের জন্য। এই মানুষের কাছে আল্লাহ কি চাই? রব্বুল আলামিন এই মানুষের কাছে চাই, ওমা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষের কাছে চাই ইবাদত, আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্ব। দুনিয়ার কোনো মানুষ কোনো মানুষের গোলামি দাসত্ব করবে না, আল্লাহর গোলামি দাসত্ব করবে। আপনার যখন প্রয়োজন হয়েছে আল্লাহর কাছে ছুটবেন। আপনার যখন দুনিয়ার জিন্দেগিতে কোনো জিনিসের হাজত হবে আল্লাহর কাছে আগেই বলবেন, কোনো মানুষের কাছে আগে বলার আগে আমার আল্লাহর কাছে ধর্ণা দিবেন। মনে রাখবেন, আসমান থেকে যদি ফাইসালা না হয়, দুনিয়ার জিন্দেগিতে সারা পৃথিবীর মানুষ মিলেও সেই ফাইসালা বাস্তবায়ন করতে পারবে না। আবার যদি আসমানে ফাইসালা হয়ে যায়, সারা দুনিয়ার সব মানুষ মিলে সেটাকে রদ করতে পারবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জিন্দেগি দিয়েছেন তার গোলামের জন্য। জীবনের পরিসমাপ্তি একদিন ঘটে যাবে, শেষ হয়ে যাবে। আপনি একদিন কবরে যাবেন, আমিও একদিন কবরে যাব। কি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। বলুন আল্লাহু আকবার। জীবন পরিসমাপ্তি ঘটবে, মৃত্যুর স্বাদ আমরা একদিন আস্বাদন করবো, ওই কবরের জিন্দেগিতে আমরা যাব। কারো কবর হবে আজিমপুরে, কারো কবর হবে উত্তরাতে, কারো কবর হবে বনানীতে, কারো কবর হবে রংপুরে, কারো কবর হবে রাজশাহীতে, কারো কবর হবে নওগাঁয়, কারো কবর হবে দিনাজপুরে, কারো কবর হবে সৌদি আরবে। কেউ জানি না কার মৃত্যু কখন আসবে। দুনিয়ার জিন্দেগিতে বাড়ি গাড়ি নিয়ে সম্পদ নিয়ে আমরা প্রিপারেশন নেই, কিন্তু আজিমপুরের ওই সাড়ে তিন হাত ফ্ল্যাট নিয়ে কেউ কিন্তু আমরা প্রিপারেশন নেই না, ঠিক কিনা? গত সপ্তাহে একটা ভিডিও দেখলাম আজিমপুরের, ওই যে যারা কবর খোঁড়ে না আজিমপুরে, প্রতিদিন নাকি তিরিশটা মিনিমাম তিরিশটা ওখানে দাফন হয়। তো ঢাকা সিটির এই লাখ লাখ মানুষ, আড়াই কোটি পৌনে তিন কোটি মানুষ এই ঢাকা সিটির ভিতরে বসবাস, ম্যাক্সিমাম তো আজিমপুরেই যায়, কারণ বনানীতে বড় লোকদের কবর, ওখানে গরিব মানুষ ঢুকতে পারে না। কথা কন না কেন? পঁচিশ বছরের জন্য এক কোটি টাকা দেওয়া লাগে বনানীতে। কয় কোটি? বোঝেন নাই মনে হয়। আপনার বাপ মারা গিয়েছে, আপনি বললেন যে বাবা আমি এই বুদ্ধিজীবী কবরস্থানে আমার বাপটারে শোয়াবো। গোরস্থানের লোকজন বলবে ঠিক আছে, কয় বছরের লাগে শোয়াইতে চাও? কে পঁচিশ বছরের লাগে, বিশ বছরের লাগে। বিশ বছরের লাগে দাও নব্বই লাখ, পঁচিশ বছরের জন্য দাও এক কোটি, তিরিশ বছরের জন্য দাও দেড় কোটি, এরকম টাকা আছে। আর আজিমপুরে কত? আজিমপুরে আপনি আপনার বাপ মাকে যদি দাফন করে আপনি যদি বলতে চান যে আমি এই কবরটা দশ বছর রাখতে চাই, তাহলে পাঁচ লাখ দেওয়া লাগবে। কয় লাখ? পনেরো বছরের জন্য দশ লাখ, বিশ বছরের জন্য পনেরো লাখ, পঁচিশ বছরের জন্য বিশ লাখ। মানে একটা কবর যদি আপনি পঁচিশ বছর ওখানে রাখতে চান কত লাখ দেওয়া লাগবে? বিশ লাখ। অনেক পাগল আছে এটাই করে।
বুঝেন নাই? অনেক পাগল আছে বিশ লাখ টাকা দিয়ে এই কবরটারে রক্ষণাবেক্ষণ করে। আরে ভাই, তুই বিশ লাখ টাকা দিয়ে পঁচিশ লাখ টাকা দিয়ে রংপুরে একটা মসজিদ বানাইতে পারবি তোর বাপের নামে। তোর বাপের কবর যেখানে যায় যাক, তুই রংপুরে একটা মসজিদ বানায় দে, ওই মসজিদে সব তোর বাপের কবরে ঢুকবে। বুঝে না বাঙালি কোথায় ইনভেস্ট করতে হয়। দেড় কোটি টাকা কেন আমি বনানী কবরস্থানে দিয়ে আসবো? দেড় কোটি টাকা দিয়ে একটা এতিমখানা করা যায় বিশাল আকারের গ্রামগঞ্জে, একটা বৃদ্ধাশ্রম করা যায় যেখানে না হলে পঞ্চাশটা বুড়া বুড়ি রাখা যাবে। তো দেড় কোটি টাকা আমি কবরস্থানে কেন লাগাবো? কবর আমার বাপ তো ওখানে শুয়ে নাই ভাই, লাশ ম্যাক্সিমাম পৌঁছে যায়, ঠিক কিনা? হাড় গোড় থাকে। ও ওই যে কবর খুঁড়তেছে ভিডিওর মধ্যে দেখলাম, কোন চ্যানেল যেন নিউজ করছে আজিমপুরে, কবর ওদের কাছে মানুষের হাড্ডি এটা ডাল ভাত, বুঝেন নাই? এই হাল হাড্ডি নিয়ে দেখাচ্ছে, এই যে এটা পায়ের হাড্ডি, এই যে এটা হাতের হাড্ডি, এই যে এটা মাথার খুলি, মাথার খুলি নিয়ে এভাবে আবার নাচাইতেছে, কথা বুঝেন নাই? মানে এটা ওদের কাছে কোনো বিষয় নাই, এটা কোনো বিষয় না। আহা, এই তো জীবন, কত হুমড়া সুমড়া, কত প্রভাব প্রতিপত্তি, কত টাকাওয়ালা। মরার পরে রিক্সাওয়ালারও খোলা খুলি যেরকম, ওই পায়ের হাড্ডি যেরকম, ওই কোটিপতি ওই লোকটারও পায়ের হাড্ডি মাথার হাড্ডি একই। ওখানে কিন্তু আর কোনো বিভাজন নাই। যে কথা বলতেছিলাম, এই দুনিয়ার জিন্দেগির পরিসমাপ্তি একদিন ঘটে যাবে। কবরের এত দাম, কবরের পেছনে এত ইনভেস্ট করার দরকার নাই। কবর স্বাভাবিকভাবে রাখবেন, রাখার পরে যখন কবরের কয়েক বছর পর যখন নিশ্চিহ্ন হয়ে যাবে, স্বাভাবিকভাবেই গোরস্থান এলাকা ভিত্তিক ওই কবরের উপরে আর একটা কবর ঢুকবে, এটা জায়েজ আছে, ওই কবরের উপরে আর একটা কবর ঢুকবে। সবাই যদি জমি কিনা কবরস্থান বানাইতে থাকেন তাহলে এই পৃথিবী আর পৃথিবী থাকবে না, ওই দেশটা গোরস্থান হয়ে যাইব, ঠিক কিনা বলেন? পুরো ঢাকা সিটির মধ্যে পুনে তিন, এখন প্রায় তিন কোটি মানুষ, কয় কোটি? তিন কোটি মানুষকে কম মনে করতেছেন? সবাই যদি এখন বলে ফ্ল্যাটের মতো যে ভাই আমি এখানে কবর করব, এখানে কবর করবো, ঢাকা সিটি হয়ে যাবে গোরস্থান, মানুষ বসবাস করতে পারবে না। এই জন্য বাপকে দাফন করার পরে, মাকে দাফন করার পরে কবরস্থানে কবরটাকে সংরক্ষণ করার জন্য দেড় কোটি, দুই কোটি, পঁচিশ লাখ, বিশ লাখ খরচ করতে হবে। এটা আননেসেসারি, এটা পাগল, এরা বুঝে না। আমাদের কাছে আসেন, বুঝে দিই। বাপের জন্য যে টাকাটা ওই কবরস্থানে খরচ করবেন, এই টাকাটা এতিমখানায় দেন, এই টাকাটা মসজিদে দেন, এই টাকাটা লিল্লা বোর্ডিংয়ে দেন, এই টাকাটা কোনো বৃদ্ধাশ্রমে দেন। আপনার বাপ কবরে তো ওপরে টাইলস লাগাইছেন মার্বেল পাথরের, কয় টাকা দাম? সর্বোচ্চ এক লাখ। আর আপনার বাপকে আল্লাহ তাআলা জান্নাতে বালাখানায় ঢুকায় দিবে। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ বোঝার তৌফিক দান করুক। আরও জোরে বলেন। প্রিয় ভাইরা আমার, তাহলে এই দুনিয়ার জিন্দিগির পরিসমাপ্তি একদিন ঘটে যাবে। আমরা সবাই কিন্তু চলে যাব এই পৃথিবী ছেড়ে, আমরা কেউ থাকবো না। শুধু মাথা দিয়ে ভাবলে হবে না, অন্তর দিয়েও ভাবতে হবে। কথা বুঝছেন? এই পৃথিবীর বুকে আমরা তো ভাবি অনেক, এমন বুদ্ধিজীবী আছি যে বুদ্ধি মানে মাথায় ব্রেনের উপরে এত চাপ পড়ছে যে চুল আর মাথায় ঠিক না, এখন চুল গেছে গা উইরিয়া। তারপরে খালি আজে বাজে বকে, একবার আল্লাহ নাই নবী আছে, নবী নাই আল্লাহ আছে, সব কিছু এমনি এমনি হয়ে গেছে। ন্যাচারাল কিছু মানুষ আছে না নাস্তিক, কয় সব কিছু এমনি এমনি হয়েছে, এ হায়াত মত এগুলো এমনি এমনি, আবার দুনিয়া থেকে একদিন বিদায় নিয়ে চলে যাবো, সবই এমনি এমনি, সব এমনি এমনি, সবই এমনি এমনি। অসুস্থ হইলে তখন আবার হসপিটালে দৌড়াস খায়, এমনি এমনি তো ঠিক হইব, কথা বলেন না কেন? অসুস্থ হইলে হসপিটালে যাও কেন? করোনা হইল মানে ভ্যাকসিন নিলা কেন? সব তো এমনি এমনি, কোনো কিছুই এমনি এমনি না। একজন নিয়ন্ত্রণকারী আছেন, তিনি কে? আল্লাহ সুবহানাহু। শুধুমাত্র মাথা দিয়ে ভাবলে হবে না, অন্তর দিয়ে ভাবতে হবে। কি দিয়া? অন্তর দিয়ে। শুনেন, সূরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন সূরায়ে আহজাবের মধ্যে বলছেন, দেখেন কি বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাবের বারো নম্বর আয়াতে কি বলছেন, وَإِذْ يَقُولُ الْمُنَافِقُونَ وَالَّذِينَ فِي قُلُوبِهِمْ مَرَضٌ مَا وَعَدَنَا اللَّهُ وَرَسُولُهُ إِلَّا غُرُورًا। আল্লাহু আকবার বলেন। এবং মুনাফিকরাও যাদের অন্তরে ছিল ব্যাধি, তারা বলেছিল আল্লাহ এবং তার রাসূল আমাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা প্রতারণা ছাড়া আর কিছুই না, ধোঁকা ছাড়া আর কিছুই না। নাউজুবিল্লাহ বলেন। মুনাফিকদের যাদের অন্তরে ছিল ব্যাধি, মাথায় ছিল ব্যাধি, আল্লাহ কিন্তু এটা বলে নাই, ছিল কোথায়? অন্তরে। এরপরে দেখেন সূরা সিজদা নয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন, সুম্মা সাওয়াহু ওয়া নাফাখা ফীহি মির রূহিহি ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন। রব্বুল আলামিন বললেন, পরে তিনি ওকে করেছেন সুষম এবং ওতে ফুঁকে দিয়েছেন রূহ তার নিকট হতে, এবং তোমাদেরকে দিয়েছেন কর্ণচক্ষু অন্তঃকরণ। আল্লাহ রব্বুল আলামিন এখানে রূহটাকে ফুঁকে দিয়েছেন কলিজার মধ্যে, হৃৎপিণ্ডের মধ্যে এই বিষয়ে ইশারা করেছেন। বর্তমান বিজ্ঞান কিন্তু এ কথাই বলতেছে যে মানুষের ব্রেনের সাথে মানুষের অন্তর, মানুষের হৃৎপিণ্ডের একটা সম্পর্ক আছে। আগে হৃৎপিণ্ড সিগন্যাল দেয়, তারপরে ব্রেনে কাজ করে। বলুন সুবহানাল্লাহ। মানে হৃৎপিণ্ড যদি না থাকে আপনার মাথায় কাজ করবে না। বুঝাইতে পারছি আপনার কথা? মানে আপনি যে কোনো কাজ যে করবেন, আপনি নামাজ পড়তে আসবেন, আগে সিগন্যাল দিবে কোথায়? হৃৎপিণ্ডে। এই হৃৎপিণ্ড মানে রুহটা আছে মূলত মাথায় না, কিন্তু মানুষের মানুষের রুহ আছে কোথায়? বুকে, বুকে। এখন এই কলিজার কোন পাশে এটা আল্লাহ ভালো জানে। তবে মুফাসসিররা একটা ব্যাখ্যা করেছেন, মানুষের হাড়, গরুর যে হাড় আছে, মানুষের কিন্তু হাড় আছে, হৃৎপিণ্ড আছে। আপনি যখন হৃৎপিণ্ডটা কাটবেন, কাটার পরে একটা কালো অংশ দেখা যায় একবারে হৃৎপিণ্ডের মাঝামাঝি অংশে। বিজ্ঞান মানে মুফাসসিররা বলতেছে রুহের অবস্থান হচ্ছে এখানে। দেখেন আপনার এই খাঁচার কিন্তু কোনো দাম নাই, দাম হচ্ছে আপনার রুহের। যতক্ষণ রুহ আছে এই খাঁচাটার দাম আছে। রুহ যখন উড়ে চলে যাবে, একটা খাঁচা থেকে পাখি উড়ে গেলে যেমন সেই খাঁচার কোনো দাম নাই, এই রুহটা যদি, রুহ নামক পাখিটা যদি বডি থেকে উড়ে যায়, এই বডির কোনো দাম। প্রাণ পাখিরে হারের খাঁচায় বন্দি কইরা দিয়ার বিধি বানাইলা মানুষ। ভালো মন্দের বিচার করতে, ভালো মন্দের বিচার করতে দিলা তারে হুঁশ। প্রাণ পাখিরে হারের খাঁচায় বন্দি কইরা দিয়ার বিধি বানাইলা মানুষ। আলহামদুলিল্লাহ বলেন। তার মানে এই রুহটা এখানে আছে, কোথায়? কলবের ভিতরে। কলবটাকে ঠিক করেন, রুহটাকে ঠিক করেন। আমরা হার্ট যখন ব্লক হয় রিং পরানোর জন্য চেষ্টা করি, হার্টে যখন রোগ হয় ডাক্তারের কাছে যায়, কিন্তু হার্টের ব্লক, হার্টের রোগ, এই রোগের চাইতে বড় রোগ হচ্ছে অন্তরের মধ্যে, হার্টের মধ্যে, হৃৎপিণ্ডের মধ্যে, রুহের মধ্যে পাপের জাগরণ ঘটা, ঠিক কিনা? সুতরাং রুহটাকে, হৃৎপিণ্ডটাকে আগে ঠিক করেন। হুজুর স্ট্রোক বেড়ে যাচ্ছে, স্ট্রোক বাড়ে কাদের? কাদের স্ট্রোক বাড়ে? যারা বেশি ভেজাল খায়। কথা বুঝছেন? আগে এত স্ট্রোক ছিল না, এখন বেশি ভেজাল খাচ্ছি, এজন্য স্ট্রোকটাও বাড়ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই হৃৎপিণ্ডটাকে বিশুদ্ধ করার তৌফিক দান করুন। কালকে মাননীয় প্রধানমন্ত্রী একটা কথা বলেছেন, এটা আপনাদেরকেও সোচ্চার করার জন্য বলতেছি। এটা আলেম ওলামারা বহু আগে থেকে বলতেছিল, কিন্তু আলেম ওলামাদেরকে অনেকেই বাঁকা চোখে দেখত। কালকে প্রধানমন্ত্রী বলার পরে কিন্তু এখন সবার চোখ খুলে গেছে। বাস্তব পার্বত্য চট্টগ্রাম, কক্সবাজারের কিছু এরিয়া নিয়ে সাদা চামড়ার পশ্চিমা বিশ্বের ওই হাইওয়ানগুলো একটা খ্রিস্টান রাষ্ট্র করতে চাচ্ছে, নাউজুবিল্লাহ জোরে বলেন। কারণ কি? এ বাংলাদেশের চতুর্দিকে ভারত, একদিকে মিয়ানমার, বঙ্গোপসাগরের এই এরিয়াগুলো নিয়ে কিন্তু মানুষের মধ্যে কোনো মারামারি নাই। কথা বুঝতে পেরেছেন? মারামারি নাই কিন্তু। কিন্তু কারা চায় এগুলো? যারা খ্রিস্টান রাষ্ট্র, ওই ফিলিস্তিনের মধ্যে, মিডিল ইস্টের মধ্যে ইসরায়েলকে যেমন যারা ঢুকাইছে, ইসরায়েলকে ইয়াহুদিদের রাষ্ট্র বানানোর জন্য যারা সহযোগিতা করেছে, ওই সাদা চামড়াওয়ালারাই আমাদের এই বাংলার কিছু অঞ্চল দখল করে খ্রিস্টান রাষ্ট্র বানাইতে যাচ্ছে। একাত্তর সালে মুসলমানরা মানে বুকের রক্ত দিয়েছে শাহাদাতের তামান্না নিয়ে। বাংলাদেশের আলেম ওলামা যতদিন জাগ্রত আছে, সাধারণ ইমানদাররা যতদিন জাগ্রত আছে, ইনশাআল্লাহ পার্বত্য চট্টগ্রামের এই সমস্ত ষড়যন্ত্র কেউ মেনে নিবে না, সবাই আমরা জবাব দেবো ইনশাআল্লাহ বলেন। কারণ স্বাধীন সার্বভৌমত্ব রক্ষার জন্য এখানে কে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এই বিষয়টা না। মিডল ইস্টের বিস্ফোরা যেমন ইসরায়েল আজকে এই খ্রিস্টান রাষ্ট্রটা এখানে এই কারণে গড়তে যাচ্ছে, এটা সারা এই অঞ্চলে উপমহাদেশের বিস্ফোরায় পরিণত করবে এই হাইওয়ানগুলো। এই স্বপ্ন কখনো তারা বাস্তবায়ন করতে পারবে না, ঠিক না?
আপনারা প্রতিবাদ করবেন না? কখনো যদি বুকের রক্ত দেওয়ার প্রয়োজন হয় রক্ত দিবেন না? কখনো আন্দোলন করার প্রয়োজন হলে আন্দোলন করবেন না? থামেন, ওটা পরে, ওটা পরে। আগে নিজের বাল বাচ্চা, আহাল পরিবার, গেদাগুদা যেগুলো পরিবারের মধ্যে আছে, এগুলো ওদের সাথে মিশতেছে কিনা আগে দেখেন। অনেকে আছে খ্রিস্টান হিন্দুদের সাথে এখন প্রেম করে, অনেক খ্রিস্টান হিন্দুরা মুসলমানদের সাথে প্রেম করে, নাউজুবিল্লাহ বলেন। এ রংপুরের অনেক মুসল্লি আপনারা আপনারা এখানে আছেন, আপনাদের দিকে ছাগল দিয়ে খ্রিস্টান বানায় ফেলায়। আপনারা বুঝেন না এগুলো মনে হয়। কি করে জানেন? ক্ষুদ্র ঋণ নিয়ে যায় খ্রিস্টানরা, আর ওদেরকে টাকা দেয় ওই পশ্চিমা বিশ্বের সাদা চামড়াওয়ালারা, নিয়ে যে মুসলমানদেরকে টাকা দিয়ে এরকম বুঝায় আর কি, যে এত বিপদে কই তোমার প্রভু তো কোনো হেল্প তোমারে করলো না, হেল্প করলো কারা করলো, তোমরা করছো। এইভাবে মডিফাই করে, বিভিন্নভাবে মডিফাই করতে করতে একসময় খ্রিস্টান বানায়। আল্লাহ ওদেরকে বুঝদান করুক। বাংলাদেশে এনজিও থেকে সাবধান, ঋণ যদি নেওয়ার প্রয়োজন হয় মুসলমানদের কাছ থেকে নেন, কিন্তু এই খ্রিস্টান যারা আছে, যারা এই এনজিওগুলোতে কাজ করে, ম্যাক্সিমামের উদ্দেশ্য খারাপ। দুধের কোটা দিবে তো মনে করেন দুইশো টাকার, আর ফায়দা নেবে চারশো টাকার। ওই ডাক্তার ইউনূসের ওই যে কি গ্রামীণ ব্যাংক নাকি দেখছেন না, দুধেলা গায়ে মনে করে পুরা গ্রাম অঞ্চলের মানুষকে টাকা দিছে ষোলো হাজার, স্বামীর কথা মানবো না, কিস্তি দেওয়া ছাড়বো না, আছে না, দিছে ষোলো হাজার, উঠে নিয়ে গেছে তেত্রিশ হাজার, তারপরে বলে সে শোধ হয় না। ক্ষুদ্র ঋণগুলোতে এই অবস্থা, সুদে একেবারে জর্জরিত করে ফেলবে। এনজিওগুলো থেকে সাবধান হতে হবে। আমাদের শিক্ষা ব্যবস্থায় যে সমস্ত টিচাররা অন্য ধর্মের, তারা আমাদের বাচ্চাদেরকে তাদের স্রষ্টা নিয়ে কোনো ভুল মেসেজ দিচ্ছে কিনা এগুলো সম্পর্কে জানতে হবে। হ্যাঁ, তার ধর্ম সে পালন করুক, এটা তার ধর্মীয় স্বাধীনতা আছে। একদিনেই কিন্তু সব কিছু চেঞ্জ হয় না ভাই। এই সাদা চামড়াওয়ালারা এরা কিন্তু খুব সূক্ষ্মভাবে কাজ করে, আমাদের মতো এত আবেগী না। এরা আগামী পঞ্চাশ বছরকে টার্গেট করে সূক্ষ্মভাবে কাজ করে, আপনার মন জয় করে ফেলাবে, ফেলানোর পরে আস্তে করে মনে করেন বিষ ঢুকায় ফেলাবে। তো সাদা চামড়াওয়ালারা বঙ্গোপসাগরে একটা জোন চায় যেখানে তারা ঘাঁটি গাড়বে। ইরাকের অবস্থা কি হয়েছে? ঘাঁটি গাড়ার পরে অবস্থা কি আগের অবস্থায় আছে? সিরিয়ার অবস্থা কি হয়েছে? সৌদি আরবের অবস্থা কি হয়েছে? জর্ডানের অবস্থা কি হয়েছে? ইয়ামানের অবস্থা কি হয়েছে? এসব দেশ তো আমরা সফর করেছি, আপনারা তো করেন নাই। যা দেখবেন রাষ্ট্রনায়ক আছে, রাষ্ট্র আছে, কিন্তু রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব নেই। সুতরাং আপনার ইমান, আপনার তাহজিব, তামাদ্দুন এগুলো রক্ষা করতে হলে খ্রিস্টান দেশ যারা নির্মাণ করতে চায় আমাদের এই দেশের ভূখণ্ড দখল করে, এদেরকে কড়া জবাব দিতে হবে ইনশাল্লাহ বলেন। কারণ আমাদের এই দেশ অনেক রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে, আমাদের স্বাধীনতা, আমাদের সংগ্রাম, আমাদের অনেক কিছু এটার পেছনে ক্ষয় হয়েছে। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। বলবেন হুজুর এই আলোচনা কেন দরকার ছিল? শুনেন, যখন গবেষণা করতে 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 যখন মানুষ বা সরকার প্রধানরা এই ধরনের কথাগুলো বলে, জাতীয় ইস্যু হিসেবে আপনাদেরকে সতর্ক করা দরকার। না হলে কি নিজে নামাজি মুসল্লি হয়ে থাকবেন, কপালে ছয় ইঞ্চি কালো দাগ, আর ছেলে খ্রিস্টান হয়ে বয়ে থাকবো।
ছেলেরে আমেরিকা পড়াই পড়তে পাঠাইবেন, আমেরিকা পড়তে পাঠাইবেন, ছেলে যাওয়ার পরে মনে করেন মাশাআল্লাহ বাপ তো হাজী সাহেব, ছেলে গেছে গে ওইদিকে অ্যাঙ্গেলে গইয়া, কিচ্ছু করতে পারবেন না। সুতরাং ছেলে মেয়েদেরকে এখন থেকে এভাবে প্রস্তুত করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুক ইনশাআল্লাহ বলেন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।